আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি, এই অধ্যায়টির চতুর্থ পরিচ্ছেদ নাটক, এর দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে এখন আমি আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। নাটক পড়ি। নাটক পড়ির এখানে একটি নাটক রয়েছে। নাটকটি হলো স্বাধীনতার সংগ্রাম, লিখেছেন মমতাজ উদ্দিন আহমেদ। এখানে স্বাধীনতার সংগ্রাম নাটকটি মনোযোগ সহকারে পড়ে নিবা। এটি সম্পর্কে আর আমি বিস্তারিতভাবে আলোচনা করতেছি না, কারণ এটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে। আর এখানে যে কাজগুলো রয়েছে আমি সরাসরি সেই কাজগুলোতে চলে যাব। আর এই নাটকটিতে দুটি পর্বে বিভক্ত করা হয়েছে, একটা দৃশ্য এক আর একটি হচ্ছে দৃশ্য দুই। এখানে বেশ কয়েকটি চরিত্র রয়েছে। এরপরে নাটকটির শেষে শব্দের অর্থ রয়েছে, এই শব্দের অর্থগুলো পড়ে নিবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানে নাটকের কাঠামো বুঝি। নাটকের কাঠামো বুঝির এখানে স্বাধীনতার সংগ্রাম নাটকটি পড়া হয়ে গেলে নিচের প্রশ্নগুলোর উত্তর ডান কলামে লেখো। সহপাঠীদের সাথে তোমার উত্তর নিয়ে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। এই কাজটি করার জন্য এখানে একটি ছক রয়েছে। ছকটির এক কলামে কয়েকটি প্রশ্ন রয়েছে আর এ অপর কলামে তা লিখতে হবে। এখন এই কাজটির উত্তর কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই কাজটির উত্তর শিটে। প্রথম প্রশ্নটি ছিল নাটকের কাহিনী কি, কাহিনী তুলে ধরার জন্য কোন কোন ঘটনা এসেছে। এর উত্তর যেভাবে করবা, উত্তর: অত্যাচার ও নিপীড়নের মাধ্যমে পাকিস্তানি শাসক গোষ্ঠীর বাংলাদেশের স্বাধীনতাকামী জনগণের আকাঙ্ক্ষাকে দমন করার ব্যর্থ চেষ্টাই এ নাটকের মূল কাহিনী। প্রথম দৃশ্যে হঠাৎ সন্ধ্যা আইন জারি করে, এখানে দাঁড়িয়ে হবে না, জারি করে শত শত আন্দোলনকারীকে খুন করা হয়। কারফিউ ভঙ্গ করে অসুস্থ স্ত্রীর জন্য ওষুধ আনতে যাওয়ার বৃদ্ধকে অপদস্থ করা হয়, তার ছেলেকে গুলি করে হত্যা করা হয়। দ্বিতীয় দৃশ্যে স্বাধীনতার কথা বলায় গায়ক জহুরুল ও বৃদ্ধকে হত্যা করে বর্গিওয়ালা ও হুকুমত খা। তাদের এই অত্যাচারের প্রতিশোধ নেয় দুখু ও ককটু। এর পরের প্রশ্নটি হলো নাটকে কয়টি দৃশ্য আছে, এসব দৃশ্য কোথায় কোথায় ঘটেছে। এর উত্তর যা লিখবা, নাটকে দুটি দৃশ্য রয়েছে। প্রথম দৃশ্যে সন্ধ্যা আইন ঘোষিত হবার পর সন্ধ্যাবেলা এক রাজপথের মোড়ে, দ্বিতীয় দৃশ্য গভীর রাতে বধ্যভূমির এক প্রান্তে। এরপরের প্রশ্নটি হলো নাটকে কোন কোন চরিত্র আছে। এর উত্তর হচ্ছে নাটকের বর্গিওয়ালা চরিত্রটি পাকিস্তানের শাসক গোষ্ঠীর এবং হুকুমত খা চরিত্রটি পাকিস্তানি হানাদার বাহিনীর প্রতিনিধি। এরপরে আবার কি হচ্ছে, অন্যান্য চরিত্রগুলো অর্থাৎ দুখু মিয়া, বৃদ্ধ ফারুক, গায়ক জহুরুল, ঝকরু তৎকালীন বাংলাদেশের স্বাধীনতাকামী জনগণের প্রতিচ্ছবি। এবার এর পরের প্রশ্নটি হলো নাটকের সংলাপগুলো কাহিনীকে কতটুকু আকর্ষণীয় করেছে। এর উত্তর হচ্ছে নাটকের সংলাপগুলো কাহিনীকে যথাযথভাবে ফুটিয়ে তুলেছে। সংলাপগুলো নাটকের ঘটনা প্রবাহকে প্রাণবন্ত করেছে। চরিত্রগুলোর উদ্দেশ্য সহজে পাঠককে বুঝতে সহায়তা করেছে। এভাবে নাটকের কাঠামো বুঝির এখানে যে প্রশ্নকটি রয়েছে এই প্রশ্নকটির উত্তরগুলো লেখার চেষ্টা করবা অথবা এই উত্তরগুলো খাতায় লিখলেই ভালো হয়।
এরপরে জীবনের সাথে নাটকের সম্পর্ক খুঁজি। জীবনের সাথে নাটকের সম্পর্ক খুঁজি স্বাধীনতার সংগ্রাম নাটকের আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। 150 থেকে 200 শব্দের মধ্যে প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। এখন এখানে বেশ কয়েকটি প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলোর উত্তর করতে হবে। প্রথম প্রশ্নটি হলো, স্বাধীনতার সংগ্রাম নাটকটি কোন সময়ে এবং কোন প্রেক্ষাপটে রচিত? এর উত্তর অনেক বড় হয়, আমি সংক্ষেপে করেছি। উত্তর, স্বাধীনতা সংগ্রাম নাটকটি 1971 সালে মার্চ মাসে স্বাধীনতা যুদ্ধের পূর্বে দেশজুড়ে চলমান অসহযোগ আন্দোলনের প্রেক্ষাপটে রচিত। 1970 সালে নির্বাচনে জয়লাভ করার পর বাংলাদেশের গণতন্ত্র মনা স্বাধীনতাকামী মানুষ রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে দেশের শাসন ক্ষমতা গ্রহণ করতে চেয়েছিল। পশ্চিম পাকিস্তানিরা ক্ষমতার পালাবদলে অস্বীকৃতি জানালে 1971 সালে 7ই মার্চ বঙ্গবন্ধু সারা দেশে অসহযোগ আন্দোলনের ডাক দেন, ফলে দেশ উত্তল হয়ে ওঠে। এভাবেই 1 নম্বর প্রশ্নটির উত্তর করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানে 2 নম্বর প্রশ্নটি হলো, এই নাটকের বর্গিওয়ালা চরিত্রটি তৎকালীন পাকিস্তানের কোন শ্রেণীর মানুষের প্রতিনিধিত্ব করে? এই চরিত্রটিকে নাট্যকার কিভাবে চিত্রায়িত করেছেন? এর উত্তরে যা লিখবা, নাটকের বর্গিওয়ালা চরিত্রটি পাকিস্তান শাসক গোষ্ঠীর প্রতিনিধিত্ব করে। পাকিস্তানের শাসক গোষ্ঠী ছিল এমন এক সুবাদী মুনাফালোভী শ্রেণী যারা নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য এই দেশ ও দেশের মানুষকে শোষণ করেছিল। নাটকের বর্গিওয়ালা এই পুঁজিবাদী শাসক গোষ্ঠীর প্রতিনিধি। নিজের স্বার্থে ও মুনাফা হাসিল করার জন্য এমন নিজ কোনো কাজ নেই যা সে করতে পারে না। জনগণের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে দেওয়ালে সাদা পোস্টার ও শোষক বর্গিওয়ালাদের সহ্য হয় না। তাই তো নির্মম শাসক শ্রেণী কারফিউ জারি করে আন্দোলনরত মানুষের কণ্ঠ রোধ করে বুলেটের বিনিময়ে। এভাবে দ্বিতীয় নম্বর প্রশ্নটির উত্তর করবা। এরপরে আসি 3 নম্বর প্রশ্নটিতে। 3 নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে, নাটকে ঝকরু চরিত্রের পরিবর্তন হলো কেন? এর উত্তর যেভাবে লিখবা, নাটকটিতে ঝকরু আন্দোলনে নিহত মানুষের লাশ গাড়িতে তুলে পরে এক হৃদয় বিদারক ঘটনার প্রেক্ষিতে সে তার ভুল বুঝতে পারে। লাশ তুলতে তুলতে সে এক বাড়িতে ঢুকে দেখতে পায় বাবা মা ও মায়ের বুকে থাকা বাচ্চা হত্যা করেছে। ঝকরু দেখতে পায় গুলিবিদ্ধ বাচ্চাটা তখনও মায়ের বুকে রক্তের মধ্যে ছটফট করেছে। এ মর্মান্তিক দৃশ্য দেখে ঝকরুর মনে তার মায়ের স্মৃতি ভেসে ওঠে। সে আর লাশ ট্রাকে তুলবে না বলে প্রতিজ্ঞাবদ্ধ হয়। সে প্রতিজ্ঞা করে মানুষের রক্ত সে আর পরিষ্কার করতে পারবে না। এ কারণেই নাটকের ঝকরু চরিত্রের পরিবর্তন হয়। এভাবেই 3 নম্বর প্রশ্নটির উত্তর করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানে বলা হয়েছে, বয়োজ্যেষ্ঠ কারো কাছ থেকে শোনা হানাদার বাহিনী কর্তৃক মুক্তিযুদ্ধের সময়কার কোনো নির্যাতন বা গণহত্যার ঘটনা লেখো। এখানে একটি কি করতে হবে, ঘটনা লিখতে হবে। বাড়ির বয়স্ক ব্যক্তিদের কাছ থেকে বা বৃদ্ধ ব্যক্তিদের কাছ থেকে বা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের কাছ থেকে শোনা গল্প এখানে কিন্তু লিখতে হবে। এই গল্পটি অনেক বড় হয়, আমি সংক্ষেপে একটি ঘটনা দিয়েছি এখানে। উত্তর, গণহত্যার প্রত্যক্ষদর্শী ছিলেন আমার দাদু, তার মুখে শোনা ঘটনার বর্ণনা।
মুক্তিযুদ্ধের সময় সীমান্ত পাড়ি দেওয়ার উদ্দেশ্যে দেশের নানা প্রান্ত থেকে মানুষ এসে চুনগড়ে রাত্রি যাপন করত। রাত কাটিয়ে পরদিন সকালেই সীমান্তের উদ্দেশ্যে যাত্রা করত। 20শে মে 1971 দিনটি ছিল বৃহস্পতিবার। আগের সারা রাত হাজার হাজার মানুষ এসেছে চুনগড়ে। বেলা তখন 11:30 বাজে। ঠিক এমন সময় সাতক্ষীরা থেকে পাকিস্তানি হানাদার বাহিনীর একটি ট্রাক ও একটি জিপ চুকনগর সাতক্ষীরা সড়ক ধরে মালতিয়া মোড়ে আতাউলায় এসে থামে। এরপর পাওখোলা বাজারে ঢুকে গণহারে নিরীহ মানুষদের লাইনে দাঁড় করিয়ে গণহত্যা শুরু করে হানাদারেরা। এই গণহত্যা থামে দুপুর 3টায়। 4 মাইল ব্যাপী চলা এই নিষ্ঠুর গণহত্যায় শহীদের প্রকৃত সংখ্যা আজও পাওয়া যায়নি। তবে প্রত্যক্ষদর্শীদের মতে এই গণহত্যায় শহীদ হয়েছেন প্রায় 12,000-এর মতো নিরীহ মানুষ। এভাবেই এখানে বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে শোনা একটি মুক্তিযুদ্ধের অত্যাচার অথবা কি হচ্ছে গণহত্যার ঘটনা লিখবা। এরপরে এখানে নাটক করি। নাটক করির এখানে শিক্ষকের নির্দেশনায় স্বাধীনতার সংগ্রাম নাটকটি অভিনয়ের প্রস্তুতি নাও। সম্ভব হলে বিদ্যালয়ের কোনো অনুষ্ঠানে নাটকটি মঞ্চস্থ করো। এই কাজটি তোমরা শ্রেণীকক্ষেই করতে পারবা, তাই এটি নিয়ে আমি আর বিস্তারিত আলোচনা করতেছি না। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি সপ্তম অধ্যায়ের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।